আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আলোচনা করব যে কাস্টম সিপাহী চাকরির ক্ষেত্রে যে আপনার একটি চাকরি সার্কুলার থেকে শুরু করে আপনার নিয়োগদান পর্যন্ত কতদিন সময় লাগে সে বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করব যে কোন কোন ভুলের কারণে অনেকেই চাকরি হয় না বা চাকরি না হওয়ার পিছনে যে ভুলগুলো রয়েছে সে ভুলগুলো আমি আইডেন্টিফাই করেছি, সেগুলো বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, আরেকটা প্রশ্ন অনেকেই করেন বা করেন যে আসলে চাকরির সার্কুলার দেওয়ার পরে মাঠটা কোথায় হয়, পরীক্ষা পদ্ধতি কেমন, সুযোগ সুবিধা কেমন, এখানে রেশন আছে কিনা, পোশাক কেমন হবে, নানাবিধ তথ্য আপনারা জানতে চান। তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত ইনফরমেশন কিন্তু আপনারা জানতে পারবেন। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আগে ফার্স্ট টাইম আসি যে আপনার আসলে একটি চাকরি, বিশেষ করে কাস্টম সিপাহের ক্ষেত্রে যে সার্কুলার শুরু থেকে শেষ পর্যন্ত কত দিনের ভিতর আপনার এই চাকরিটি মানে যোগদান করা যায় সে বিষয়ে এখন আলোচনা করব। দেখুন, আমি যদি উদাহরণ হিসেবে বলি তাহলে আপনার কাস্টমস যশোর, সেখানে আপনার 2022 সালে, হ্যাঁ 2022 সালের দিকে আপনার একটি সার্কুলার হয় জানুয়ারির দিকে। তো আপনার পরীক্ষা হয় শারীরিক পরীক্ষার জন্য ডাক পড়ে 6 মাস পরে। তো শারীরিক পরীক্ষার কিছুদিন পরে কিন্তু আপনার আসলে মানে শারীরিক পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্ট দেয়। সেই রেজাল্টের পরবর্তী 6 মাস 7 মাস, এমনকি কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে 1 বছর পরে কিন্তু আপনার লিখিত পরীক্ষা। আপনি ধরে নিতে পারেন যে 3 থেকে 6 মাস আপনি শারীরিক পরীক্ষা দেওয়ার পর যদি শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হন তবেই আপনি লিখিত পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত হবেন। আর আপনার এই শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে আপনি কমপক্ষে 3 থেকে 6 মাস, এমনকি ক্ষেত্র বিশেষ 1 বছরও সময় লাগতে পারে আপনার লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। তো এই যদি মাসের গ্যাপ, তো অনেকে বলে থাকেন যে আসলে কতদিন পর পরীক্ষা চালু হবে বা কতদিন পর পরীক্ষা হয়ে থাকে। তো আপনারা আসলে সহজে বুঝতে পারছেন যে আসলে কতদিন পর পরীক্ষা হয়। আপনার শারীরিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে আপনার 3 থেকে 6 মাস এর ভিতর লিখিত পরীক্ষা হবে, এমনকি লিখিত পরীক্ষা 1 বছর 1.5 বছর পরেও হওয়ার সম্ভাবনা রয়েছে বা এরকম হয়ে থাকে। তো এখন আপনাদের করণীয় কি, আপনাদের আসলে কিছু করার নেই, কারণ অথরিটি যখনই চাবে তখন আপনারা বা অথরিটি যখন আপনাদের বলবে পরীক্ষা দেওয়ার জন্য, জাস্ট তখনই আপনারা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, তার আগে কিন্তু পরীক্ষা দেওয়া সম্ভব নয়। তবে এখানে যদি আপনি চাকরি পেতে চান তাহলে আপনারা ভাববেন যে পিছনে যা হয়েছে হয়েছে, বর্তমানে যদি আপনি কোনো সরকারি চাকরির ক্ষেত্রে ঢুকতে চান বা সরকারি চাকরি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু মেধাবী হতে হবে এবং আপনার দুর্নীতিমুক্তভাবে স্বচ্ছভাবে নিয়োগ হয়ে থাকবে এবং স্বচ্ছভাবে পরীক্ষা বা সমস্ত কার্যক্রম স্বচ্ছভাবে হয়ে থাকবে। তো আপনাকে এই স্বচ্ছভাবে যেহেতু হবে, দুর্নীতি করার কোনো সুযোগ নেই, সেজন্য আপনাকে নিজেকেও কিন্তু সেই স্বচ্ছভাবে বা ওইভাবে তৈরি করতে হবে।
আর আপনারা অলরেডি জেনে গেছেন যে আমার বিগত বছরের ভিডিওতে বা আমার পিছনে যে ভিডিওগুলো আছে আপনার কাস্টমস রিলেটেড, সেখানে কিন্তু বলা আছে যে আসলে আপনার কী কী পড়বেন, কী কী পড়া লাগবে না, সমস্ত ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। তো মূলত আপনারা সেখান থেকে আমার পিছনে যে ভিডিওগুলো আছে সেখান থেকে দেখে নিতে পারবেন যে আসলে কী কী পড়া লাগবে, কী কী পড়া লাগবে না, আপনি কীভাবে বুঝবেন, কোন টপিক পড়বেন, কোন টপিক বাদ দেবেন। আর পরীক্ষার পদ্ধতি সম্পর্কে বলা আছে। পরীক্ষা হচ্ছে আপনার ফার্স্ট টাইম শারীরিক পরীক্ষা, দ্বিতীয়ত হচ্ছে আপনার লিখিত পরীক্ষা, তারপর হচ্ছে ভাইবা পরীক্ষা। তো এই তিনটে ধাপে পরীক্ষা হয়ে থাকে। আর পরীক্ষা হয়ে থাকে সম্পূর্ণ লিখিত আকারে। আপনার এখানে এমসিকিউ পরীক্ষার কোনো সম্ভাবনা নেই বা এমসিকিউ পরীক্ষা হবে না। আর এই চাকরিটি পেতে হলে কয়েকটি ভুল আছে, যে ভুলগুলো আপনারা মোটেই করবেন না। সে ভুলগুলো করলে কিন্তু আসলে আপনার চাকরি না হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি থাকে, সেটা হচ্ছে আপনার টাইম ম্যানেজমেন্ট। তো অনেকে আপনার পরীক্ষা হলে ঠিকই ভালো একটা প্রিপারেশন নিয়ে যায় বা টাইম ম্যানেজমেন্টের কারণে যথেষ্ট সময় পায় না। যে যথেষ্ট সময় না পাওয়ার কারণে কিন্তু সে উত্তর করে আসতে পারে না, আর আলটিমেটাম সে কী করে ফেল করে বা তার রেজাল্ট আসে না। তো আপনারা পরীক্ষা দেওয়ার আগে, লিখিত পরীক্ষা দেওয়ার আগে বাসায় যদি পারেন প্রত্যেক দিন অথবা 2 দিন 3 দিন পর অথবা প্রত্যেক সপ্তাহে একটি করে মডেল টেস্ট আকারে পরীক্ষা দেবেন বা আপনার নিজেরা প্রশ্ন তৈরি করবেন। নিজেরা প্রশ্ন তৈরি করে তারপরে আপনারা সেখানে পরীক্ষা দেবেন এবং টাইম ধরে পরীক্ষা দেবেন। টাইম ধরে যদি আপনারা পরীক্ষা দেন তাহলে বুঝতে পারবেন যে আমি কত টাইমের ভিতরে লিখতে পারতেছি কিনা, বা আপনার যে প্রশ্ন করার ধরন, আপনার বিগত বছরের কাস্টম সিপাই যে প্রশ্ন আছে সেই প্রশ্ন অ্যানালাইসিস করে সেখান থেকে আপনি আপনার কোনো মেধাবী যে ফ্রেন্ড আছে বা যারা আছে ভালো স্টুডেন্ট, অনেক মেধাবী, বা যারা আসলে সরকারি চাকরি রিলেটেড অনেক ইনফরমেশন রাখে, তাদেরকে প্রশ্ন করার জন্য দায়িত্ব দেবেন। তারা আপনাকে প্রশ্ন করে দেবে এবং আপনি সেই মডেল টেস্ট অনুসারে পরীক্ষা দেবেন, বারবার পরীক্ষা দেবেন। তাহলে আশাবাদী যে আপনি খুব অনেকটাই উন্নতি করতে পারবেন। এবং কি আপনি কঠিন প্রশ্ন, সহজ প্রশ্ন, সমস্ত প্রশ্ন মানে আপনার মিলিয়ে দিতে বলবেন। তো দেখা যাচ্ছে আপনি এরকমভাবে মডেল টেস্ট পরীক্ষা দিতে দিতে অনেক আগায় যেতে পারবেন। আর আগায় যেতে পারলে আপনি লিখিত পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ হতে পারবেন। এভাবে আপনার নিজেকে তৈরি করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।